আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রচণ্ড গরম শুরু হয়েছে আবার, তো সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাবেন। আজকে আবারও একটি মজার রেসিপি নিয়ে চলে আসছি। এইভাবে যদি আপনারা পাবদা মাছ রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজার হবে ইনশাল্লাহ। পুরো রেসিপি জুড়ে আশা করি আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। তো রান্নাটা শুরু করেছি একটা ফ্রাই প্যানে আমি পাবদা মাছগুলো হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। কারণ আমি সবসময় ভাজা মাছটা একটু পছন্দ করি, এটা আপনারা জানেন। কিন্তু হালকা করে ভেজে নিব পাবদা মাছগুলো রান্না করার জন্য। তো পাবদা মাছটা আমি কীভাবে রান্না করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো সবগুলো মাছ এভাবে আমি হালকা পাতলাভাবে ভেজে নিয়েছি। তো অবশ্যই আপনারাও ভেজে নেওয়ার চেষ্টা করবেন আর খুবই সাবধানে মাছগুলো ভাজবেন, কারণ এই মাছগুলো কিন্তু তেলে দেওয়ার পরে ফুটে ওঠে। খুবই সাবধান, যেমন পাঙ্গাস মাছ ফুটে ওঠে, এরকম পাবদা মাছও কিন্তু ফুটে যায়। তো যারা নতুন গৃহিণী আছেন তারা খুবই সাবধানে এই মাছগুলো ভেজে উঠিয়ে নেবেন। তারপরে আমি পরবর্তী রান্নায় চলে যাব। তো এখানে একই প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর দিয়ে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু বেশি করে পেঁয়াজ কুচি দিব। তো কিভাবে রান্নাটা করি আমার সাথে থেকে দেখবেন। আর এখনও যারা আমার ভিডিওতে আছেন, কষ্ট করে ভিডিওটা দেখছেন, সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন যদি হয়ে থাকেন আপনি আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ কুচি পেঁয়াজের সাথে, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে পেঁয়াজ কুচিটা আর কাঁচামরিচটা লবণটা খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমি একটু হালকা একটু ব্রাউন কালার করে নিব, একদমই হালকা। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম প্রথমে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর এখানে একটু রসুন পেস্ট। আমি সব কিছুতে রসুন পেস্টটা ব্যবহার করি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। কেউ ইচ্ছা করলে আদা বাটাটাও দিতে পারেন। দিয়ে সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে তেলের উপরে যখন উঠে যাবে তখন আমি আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে টমেটো। টমেটোটা আমি গোল গোল করে কেটে এখানে দুটো টমেটো আমি ব্যবহার করছি এই রান্নাতে। দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে সুন্দর করে মশলার সাথে কষিয়ে একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে আমি এখন একটু ঢেকে দিব টমেটোটা একটু নরম হওয়ার জন্য। তো টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে, সুন্দর করে কষানো হয়ে যাবে, মশলাটা কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, তখন আমি এটাতে যখন টমেটোটা একটু নরম হয়ে যাবে তখন আমি এটাতে দিয়ে দিব ঝোল।
তো এটা অবশ্যই ঢেকে রান্না করবেন, টমেটোটা নরম হওয়ার জন্য আপনাকে ঢেকে রান্না করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এটাতে একটু পানি দিয়ে যতটুকু ঝোল দিব ততটুকু দিয়ে দিলাম। আর অবশ্যই এটাকে আবারও ঢেকে ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো যখন ফুটে উঠবে খুব সুন্দর হয়ে, তখন আমি যে ভেজে রেখেছিলাম যে মাছগুলো, পাবদা মাছগুলো, সেই পাবদা মাছগুলো এটাতে দিয়ে দিব এক এক করে সবগুলো সবগুলো মাছ দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি মশলার সাথে মিশিয়ে নিব। অনেক দিন পর পর একটা ভিডিও দেই, সবাই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন আশা করি। আমিও সবার সাথে আছি, তবে একটু বিজি আছি, সবার ভিডিও দেখবো ইনশাল্লাহ। কেউ মনে করবেন না যে আমি আপনাদেরকে ভুলে গেছি, আপনারাও আমার সাথে থাকবেন প্লিজ। তো সবগুলো পাবদা মাছ দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মশলার সাথে ঝোলের সাথে মিশিয়ে নেব। আর অবশ্যই ফুটে ওঠার পরে এটাকে আমি আবারও একটু ঢেকে রান্না করব। ঢেকে দিয়ে খুব সুন্দর করে, আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে আপনারা অবশ্যই একটু ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা দিয়ে নামানোর আগে দিয়ে দিবেন। তো এই যে প্রায় হয়ে গেছে আমার পাবদা মাছ রান্না, এখন নামিয়ে নেব। তো রান্নাটা কেমন হয়েছে দেখুন, একটু মাখা মাখা রেখেছি আর খুবই মজা হয়েছিল। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আবারও বলছি সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন, সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও গুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।